স্যার, পাখিওয়ালা এসেছে, আপনি কি একটা পাখি কিনবেন? অনেক রকম পাখি আছে।
কি পাখি? হ্যাঁ, চ গিয়ে দেখি একবার। এই যে পাখিওলা, ভালো কথা বলি পাখি কি আছে? বেশ ভালো নাম টাম করবে, রাধে কৃষ্ণ বলতে পারবে।
বাবু, স্টকে তো ওরকম কিছু রেডি নাই, তবে এই থিয়েটারে রাখতে পারেন। এটা কথা শিখিয়ে নিলে দেখবেন খুব ভালো কথা বলবে।
তা হ্যাঁ গো, এটার জন্য কত দিতে হবে?
বেশি নয় বাবু, নয় মাত্র দাম আপনার জন্য 250 টাকাই দেন।
কি বললে, 250? না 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 না, অত পারবো না। এই নাও 200 রাখো।
আসছে বাবু, ওটা তাহলে শিখিয়ে নেবেন, ওটা দেখবেন খুব ভালো কথা বলবে। আজ তাহলে আসি বাবু।
হ্যাঁ এসো।
Nonte Fonte, Nonte Fonte,
এটার সামনে এখন হাজার বার রাধাকৃষ্ণর নাম কপচাতে হবে।
আচ্ছা, কেলটোটা টেপের মতো বলছিল না? দাঁড়া, একটা মতলব এঁটেছি।
Nonte Fonte, Nonte Fonte,
খুব কমেই পাখিটা পেয়ে গেছি। হ্যাঁ, কি বলিস কেলটু? এবার ওকে রাধে কৃষ্ণ বুলি শেখাতে হবে। বলো তো পাখি, রাধে কৃষ্ণ বলো একবার। কেলটু, এই পাখিটাকে রোজ পড়ানোর জন্য তোর হাতে দিলাম, পারবি তো?
নিশ্চয়ই স্যার, দেখবেন কি দারুণ তৈরি করি, মনে হবে রাধা আর কৃষ্ণ একেবারে আপনার সামনে এসে দাঁড়িয়ে আছে। স্যার তো দিব্যি কায়দা করে আমার ঘাড়ে গছিয়ে দিল। আমি এবার কার ঘাড়ে গছাই, কার ঘাড়ে গছাই, এই তো মাথায় এসেছে। বলো তো পাখি, রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ।
আরে পাখি পুষছো নাকি কেলটুদা? কথা বলতে পারে?
হে হে, কথা বলাবার জন্যই স্যার এটা আমাকে দিয়েছেন। আমি ট্রেনিং দিলে 7 দিনেই ওকে রাধা কৃষ্ণ বলি বলিয়ে ছাড়তাম। কিন্তু মুশকিলটা কি জানিস, তোদের ভালোর জন্যই আমাকে কত কাজে ব্যস্ত থাকতে হয়, তাই এটার ভার আমি তোদের ওপর দিচ্ছি। তোরা রোজ দুজনে ওকে হাজার বার করে রাধে কৃষ্ণর নাম শোনাবি, তাহলেই দেখবি টেপের মতো সব তুলে নিয়েছে। তখন আমাকে জানাবি। আর ভালো কথা, আমি যেটা আবার তোদেরকে দিয়েছি তা যেন স্যার জানতে না পারে। যা বললাম তার অন্যতা হলে আর তোদের ভালো করতে পারবো না, চললুম এখন। নে, শোনাতে শুরু কর।
দেখলি দেখলি নন্টে, কিরকম কায়দা করে এই হতভাগা পাখিটার উড়ো ঝামেলা চাপিয়ে দিয়ে গেল। এখন কি করি বলতো? এটার সামনে এখন হাজার বার রাধাকৃষ্ণর নাম কপচাতে হবে।
আচ্ছা, কেলটুটা টেপের মতো বলছিল না? দাঁড়া, একটা মতলব এঁটেছি।
কিরে কেলটু, এই পাখিটার খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে তো? পাখিটাকে ভালো করে পড়াচ্ছিস তো?
কিচ্ছু ভাববেন না স্যার, আর 2 সপ্তাহ বাদে ওর মুখ দিয়ে হরিনামের বন্যা বইবেই বইবে। আর এমনিতেও যা ব্রিলিয়ান্ট পাখি। সত্যি কথা বলতে কি, আপনার 200টা টাকা সত্যিকারের কাজে লেগেছে। চাই তো একবার গিয়ে দেখেই আসি নন্টে আর ফন্টে কীরকম শেখাচ্ছে। কী রে নন্টে ফন্টে, কত দূর এগোলি? দেখিস বাবা, ঝোলাচ্ছিস না তো?
না না কেলটুদা, কি যে বলো। আরে আমরা যদি ঠিকঠাক শেখাই, তুমি স্যারের কাছে কি একবারও আমাদের নাম করবে না? আর তাতেই তো আমাদের ভালোই হবে, বলো।
হ্যাঁ হ্যাঁ, সে তো নিশ্চয়ই। তোরা ঠিকঠাক শেখালে আমি স্যারকে তোদের নামে কত ভালো কথা বলবো। তা বল, কত দূর এগোলো?
আর মাত্র 7 দিন, 7 দিনের ভেতরেই ঠিক হয়ে যাবে মনে হচ্ছে। কি জলদি যে পাখিটা সবকিছু শিখে নিচ্ছে তুমি ভাবতেই পারবে না। তুমি নিশ্চিন্তে যাও।
বলছিস তাহলে? শুনে একটু নিশ্চিন্ত হলাম, এই আর কি।
আরে এ কি রে কেলটু, এই 3 হপ্তা যে হয়ে গেল, পাখিটার মুখে রাধে কৃষ্ণ শুনতে আমার কি সারা জীবন অপেক্ষা করতে হবে?
না না, কি যে বলেন স্যার। স্যার কালকে ভালো দিন আছে, আপনি বরঞ্চ কালকেই ওর মুখে রাধা কৃষ্ণ শুনবেন। কাল সকালবেলাতেই আমি আপনাকে ওর মুখে রাধা কৃষ্ণ শোনাবো।
বাহ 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 বাহ।
এই যে হতভাগারা, কি ভেবেছিস কি এতদিন হলো এখনো হরিনাম শেখানো হলো না?
না না কেলটুদা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শিক্ষা শেষ। তোমার দেওয়া শিক্ষা পদ্ধতিতে কি তাড়াতাড়ি শিখেছে, এবার স্যার ওর মুখে তাই শুনতে পাবে।
বাহ, আমি যাচ্ছি তাহলে।
কেলটুদা, আমাদের নামটা একটু করো।
হ্যাঁ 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 হ্যাঁ, তোদেরকে চিন্তা করতে হবে না ওসব।
এই যে আসুন স্যার, আসুন। এই যে স্যার আপনার পাখি, একবার ওকে জিজ্ঞেস করে দেখুন, ও হরিনাম শুনিয়ে আপনার দোকান ভরিয়ে দেবে।
এটাই তো চাইছিলাম রে, তুই সত্যিকারের ভালো ছেলে কেলটু। যাই, এবার পাখিটাকে গিয়ে জিজ্ঞেস করি। বলো তো পাখি রাধা কৃষ্ণ, বলো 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 তো পাখি রাধা কৃষ্ণ, বলো বল বলছি। এ কি রে কেলটু, এ যে কোনো কথাই বলে না, তোর হাতে পড়ে বোবা হয়ে গেল নাকি?
না না স্যার, বোবা হবে কেন, বোধহয় ভয় পাচ্ছে। আপনি একটু আদর করে বলুন, তাহলেই দেখবেন বলবে।
বলো তো পাখি রাধা কৃষ্ণ, বলো বল রাধা কৃষ্ণ। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা ওরে, আমার সঙ্গে জোচ্চুরি, হ্যাঁ আমার সঙ্গে জোচ্চুরি। সব জানটা মরকটটা কোথায় গেল? হ্যাঁ কোথায় গেল? ডান্ডা দিয়ে আজ আমি হতচ্ছাড়াকে ঠান্ডা করে ছাড়বো। হ্যাঁ উড়ি বাবা রে।
নন্টে, ক্লাইম্যাক্সটা কিরকম জমলো বলতো এবার?
আরে দারুণ দারুণ, কুলফি রে কুলফি, যে বুলি ওকে শিখিয়েছি। টেপটা একবার চালা দেখি।
দূর হতচ্ছাড়া, মোটকা ভুঁড়ো টেকো মুড়ো।
আরে আরে বন্ধ কর ফোনটি, বন্ধ কর, কেউ শুনে ফেললে ডান্ডা কেলটোর বদলে আমাদের পিঠে পড়বে। তোমরা কি বলো?
Nonte Fonte, Nonte Fonte.
কম খাওয়ার উপদেশ দেখ না কিরকম জব্দ করি। তুই আমাকে শুধু হেল্প করে যাবি।
সে আর বলতে হবে না দোস্ত, এবার অপারেশন সুপারিনটেন্ডেন্ট।
সুপারিনটেন্ডেন্ট।